হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো শিক্ষাদীপ ইনস্টিটিউট। আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আমি এর আগের ক্লাসে কারকের কয় প্রকার, কারক বিভক্তি কয় প্রকার এবং সম্বন্ধ কী, সমাধান পদ কী ইত্যাদি বিষয়ে আলোচনা করেছি। তো আজকের ক্লাসে আমি সেই কারক বিষয়েই আরও ডিটেলসে আলোচনা করব। তো যাই হোক, শুরু করা যাক আজকের ক্লাস। বন্ধুরা, তোমরা প্রথমেই দেখে নাও, আমি একটা ছকের দ্বারা তোমাদের সামনে কারক এবং বিভক্তির যে সূত্র সেগুলো তুলে ধরেছি। প্রথমে দেখো তোমরা যে কর্তৃকারক। তো কর্তৃকারকে বিধায়ক সূত্র কি না, কর্তৃকারক বিধায়ক সূত্র হলো স্বতন্ত্র কর্তা। আচ্ছা, এবার দেখো কর্মকারক। কর্মকারক বিধায়ক সূত্র কি না, কর্তুর ঈপ্সিততম কর্ম। এরপর দেখো করণকারক। করণকারক বিধায়ক সূত্র কি না, সাধকতমং করণম। এরপর দেখো সম্প্রদানকারক। সম্প্রদান কারক বিধায়ক সূত্র কি না, কর্মণা যমভিপ্রীতি সম্প্রদানম। এরপর দেখো অপাদান কারক। তো অপাদান কারক বিধায়ক সূত্র কি না, ধ্রুবম অপায়ে অপাদানম। এরপর হচ্ছে সম্বন্ধ, এটা পদ। তো সম্বন্ধ পদ যেখানে থাকে সেখানে ষষ্ঠী হয়, মানে এই সম্বন্ধ যখন বোঝায় তখন ষষ্ঠী হয়, এটা আমি আগের ক্লাসে বলেছি। যাই হোক, এরপর দেখো অধিকরণ কারক। অধিকরণ কারকের সূত্র কি না, আধার ও অধিকরণম। আমি এতক্ষণ যে সূত্রগুলোর কথা বললাম এগুলো কিন্তু সবকটি কারক বিধায়ক সূত্র, এগুলো কিন্তু বিভক্তি বিধায়ক সূত্র নয়। এই জিনিসটা তোমরা প্রত্যেকেই ভালোভাবে মনে রাখবে। প্রত্যেকেই কিন্তু এই জিনিসটা গুলিয়ে ফেলো যে কারক বিধায়ক সূত্র কোনগুলো আর বিভক্তি বিধায়ক সূত্র কোনগুলো। এগুলো কিন্তু সবকটি কারক বিধায়ক সূত্র, অর্থাৎ স্বতন্ত্র কর্তা এই সূত্রানুসারে কর্তৃকারক, কর্তুরীপ্সিততমং কর্ম এই সূত্র অনুসারে কর্মকারক, সাধকতমং করণম এই সূত্র অনুসারে করণকারক, কর্মণা যমভিপ্রীতি সম্প্রদানম এই সূত্র অনুসারে সম্প্রদানকারক, ধ্রুবম অপায়ে অপাদানম এই সূত্র অনুসারে অপাদানকারক এবং আধার অধিকরণম এই সূত্র অনুসারে অধিকরণকারক হয়ে থাকে। এরপরে বন্ধুরা তোমরা দেখে নাও যে বিভক্তি বিধায়ক সূত্রগুলো কি কি। প্রথমেই দেখো প্রথমা বিভক্তি, অর্থাৎ প্রথমা বিভক্তি বিধায়ক সূত্র কি না, প্রাতিপদিক অর্থ লিঙ্গ পরিমাণ বচন মাত্রে প্রথমা, অর্থাৎ প্রাতিপদিক অর্থ লিঙ্গ পরিমাণ বচন মাত্রে প্রথমা, এটা হচ্ছে প্রথমা বিভক্তি বিধায়ক সূত্র। এরপরে দেখো দ্বিতীয়া বিভক্তি বিধায়ক সূত্র কি না, কর্মণি দ্বিতীয়া, অর্থাৎ এই কর্মণি দ্বিতীয়া এই সূত্র অনুসারে কি হয় না, দ্বিতীয়া বিভক্তি হয়ে থাকে। এরপরে দেখো কর্তৃকরণের তৃতীয়া, অর্থাৎ এই কর্তৃকরণের তৃতীয়া এই সূত্র অনুসারে দ্বিতীয়া বিভক্তি হয়। এরপরে দেখো চতুর্থী সম্প্রদানে এই সূত্র অনুসারে কি হয় না, সম্প্রদানে চতুর্থী বিভক্তি হয়। এরপরে দেখো অপাদানে পঞ্চমী, অপাদানে পঞ্চমী এই সূত্রানুসারে পঞ্চমী বিভক্তি হয়। ষষ্ঠী শেষে এই সূত্রানুসারে ষষ্ঠী বিভক্তি হয়। সপ্তমী অধিকরণে চ এই সূত্র অনুসারে কী হয় না, সপ্তমী বিভক্তি হয়। তো আমি এতক্ষণ যেগুলো আলোচনা করলাম সেগুলো সবকটি কি না বিভক্তি বিধায়ক সূত্র। আমি এর আগে কারক বিধায়ক সূত্রগুলো বললাম, এরপরে হচ্ছে বিভক্তি বিধায়ক সূত্রগুলো সম্পর্কে আমি তোমাদের বললাম।
এরপরে আমি যে এই যে প্রত্যেকটি কারক, এই যে ছটি কারক রয়েছে, এই প্রত্যেকটি কারকের যে সূত্র রয়েছে, কোন কোন সূত্র অনুসারে কর্তৃকারক হচ্ছে, সেই প্রত্যেকটি সূত্র এবং বিভক্তি বিষয়ে ভালোভাবে আলোচনা করব, তোমরা দেখে নাও। এরপরে বন্ধুরা তোমরা দেখো যে আমি এই একটু আগে বললাম যে স্বতন্ত্র কর্তা এই সূত্র অনুসারে কর্তৃকারক হয়। তো এই যে স্বতন্ত্র কর্তা যে সূত্র, এর অর্থ কি না বলছে যে কর্তা স্বাধীনভাবে কোনো কাজ সম্পন্ন করতে পারে সেই কর্তাকে স্বতন্ত্র কর্তা বলে। অর্থাৎ যেখানে কর্তা নিজেই <coughs> নিজের কাজকে সম্পূর্ণ করতে পারে, অন্য কারোর সাহায্যে লাগেন না, সেটা হচ্ছে স্বতন্ত্র কর্তা। যেমন বালকঃ চন্দ্রং পশ্যতি, অর্থাৎ বালকটি চাঁদ দেখছে। এখানে বালকটি নিজে নিজেই চাঁদ দেখাচ্ছে, কেউ তাকে দেখাচ্ছেও না বা সে কারোর কাছে কোনো রকম সাহায্য কিন্তু নিচ্ছে না। তো এক্ষেত্রে বালকঃ কি না বালক হলো স্বতন্ত্র কর্তা, অর্থাৎ এই সূত্র অনুসারে কর্তৃকারক হয়েছে বালকের। ঠিক আছে, পরের সূত্র দেখো বলছে তৎপ্রযোজক হেতুশ্চ, তৎপ্রযোজক হেতুশ্চ। এই যে সূত্র, এর অর্থ কি না যে কর্তা নিজে কাজটি না করে অপরকে কাজে প্রবৃত্ত করে সেই কর্তাকে প্রযোজক কর্তা বা হেতুকর্তা বলে। অর্থাৎ কর্তা এখানে নিজে কাজ করবে না, সে অন্য কাউকে দিয়ে কাজ করাবে। যখন এরকম অর্থ বোঝাবে তখন তাকে বলা হয় কি না প্রযোজক কর্তা বা হেতুকর্তা। তো যেমন দেখো একটা উদাহরণ বলি, প্রভু ভিত্তেন ভারং বাহয়তি, অর্থাৎ প্রভু কী করছে না ভৃত্যের দ্বারা ভার বহন করে নিয়ে যাচ্ছে। তো এখানে প্রভুকে, প্রভু হচ্ছে মানে মূল, মানে প্রধান কর্তা, আর ভৃত্য হচ্ছে অপ্রধান কর্তা। তো এখানে প্রভু কাজ করতে বলছে, প্রভু ভৃত্যকে কাজ করতে বলছে, তাহলে কে কাজ করতে বলছে? প্রভু। তাহলে প্রভু কর্তা, এখানে মূল কর্তা হচ্ছে প্রভু। তাহলে এখানে এই সূত্র অনুসারে তৎপ্রযোজক হেতুশ্চ এই সূত্র অনুসারে কর্তৃকারক হয়েছে। ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা তোমরা এই তৎপ্রযোজক হেতুশ্চ সূত্রের আরেকটি উদাহরণ দেখো, বলছে মাতা পুত্রং চন্দ্রং দর্শয়তি। এই যে মাতা পুত্রং চন্দ্রং দর্শয়তি, মাতা অর্থাৎ মা কি করছে? পুত্রকে চাঁদ দেখাচ্ছে। তাহলে কে কাজ করতে বলছে, কে কাজটা করাচ্ছে? মা। মা কি কাজ করাচ্ছে? পুত্রকে চাঁদ দেখাচ্ছে। তাহলে এখানে মা হলো প্রধান কর্তা। তো এখানে মাতাতে এই তৎপ্রযোজক হেতুশ্চ সূত্র অনুসারে কর্তৃকারক হয়েছে। বুঝতে পেরেছো তোমরা এবার? এরপরে দেখো এই ছকটা তোমরা একটু ভালোভাবে দেখো যে কর্তা কয় প্রকার। কর্তা হচ্ছে স্বতন্ত্র কর্তা, প্রযোজক কর্তা, প্রযোজ্য কর্তা আর অনুক্ত কর্তা। এটা তোমাদের কাজে লাগবে, কারণ আমি এই মাত্র স্বতন্ত্র কর্তার একটি সূত্র দিলাম, আবার হচ্ছে তৎপ্রযোজক হেতুশ্চ এই সূত্র অনুসারে আমি প্রযোজ্য কর্তার একটি উদাহরণ দিলাম। তাহলে প্রযোজ্য কর্তা কোনটা? প্রযোজ্য কর্তা কোনটা না, প্রযোজ্য কর্তাও হচ্ছে প্রভু ভিত্তেন ভারং বাহয়তি, এটা কিন্তু প্রযোজ্য কর্তা, ঠিক আছে। কেন না এই কাজটা প্রভুর দ্বারা চালিত হয়ে ভৃত্য কিন্তু কাজটি করছে। আর এখানে কিন্তু মাতা পুত্রং চন্দ্রং দর্শয়তি, মা পুত্রকে চাঁদ কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে। তাহলে এটি হচ্ছে প্রযোজক কর্তা। এরপরে দেখো অনুক্ত কর্তা। অনুক্ত কর্তা কি না, অনুক্ত কর্তা হচ্ছে রামেন রাবণ হত। তাহলে বন্ধুরা আমরা যে চার প্রকার কর্তা জানলাম, এই চার প্রকার কর্তার উদাহরণ আমরা জেনে নিলাম, ঠিক আছে। এরপরে তোমরা দেখো কর্তরি প্রথমা, এই সূত্র অনুসারে কি হচ্ছে না কর্তৃবাচ্যে কর্তৃকারকে প্রথমা বিভক্তি হয়, অর্থাৎ কর্তরি প্রথমা এটি একটি সূত্র। এই সূত্র অনুসারে কি হচ্ছে না কর্তৃবাচ্যে, অর্থাৎ আমরা জানি যে বাচ্য হলো চার প্রকার, কর্তৃবাচ্য, কর্মবাচ্য, কর্তৃকর্মবাচ্য আর ভাববাচ্য। এই যে চার প্রকার বাচ্য, এর মধ্যে যেটা কর্তৃবাচ্য যে বাক্য থাকবে সেখানে কর্তৃকারকে প্রথমা বিভক্তি হয়, যেমন শিশুহ কিরতি। আচ্ছা, কর্মবাচ্যে কর্মকারকে প্রথমা উক্ত কর্মে প্রথমা বিভক্তি হয়, অর্থাৎ যেখানে কর্ম উক্ত থাকবে অর্থাৎ কর্ম বলা হবে সেখানে প্রথমা বিভক্তি হয়, ঠিক আছে। যেমন দেখো শিশুনা চন্দ্র দৃশ্যতে, অর্থাৎ শিশু দ্বারা চাঁদ দেখা হচ্ছে, তো এখানে কি না কর্ম উক্ত রয়েছে, তাই এখানে প্রথমা বিভক্তি হয়েছে চাঁদে অর্থাৎ কর্মতে, ঠিক আছে। এরপরে দেখো সম্বোধনে চ, এই সূত্র অনুসারে কি হয় না সম্বোধনে প্রথমা বিভক্তি হয়। আমি এর আগের ক্লাসে সম্বোধন সম্পর্কে ডিটেলসে বলেছিলাম যে যখন কাউকে আহ্বান করা বা কারোর উদ্দেশ্যে কোনো সম্বোধন করা বোঝায় তখন সেটাকে বলা হয় সম্বোধন, যেমন হে রাম, হে পিতা, হে মাতা ইত্যাদি, হে ঈশ্বর, ঠিক আছে। তো এগুলোকে প্রত্যেকটা সম্বোধন করা বোঝাচ্ছে। তো এই সম্বোধন করা যখন বোঝাবে তখন সম্বোধনের চ সূত্র অনুসারে প্রথম বিভক্তি হবে। এরপরে দেখো কচ্চিৎ নিপাতে অভিধানম, এই সূত্র অনুসারে কি হয় না ইতি প্রভৃতি কতিপয় অব্যয় শব্দের যোগে প্রথম বিভক্তি হয়। তো কচ্চিৎ নিপাতে অভিধানম এই সূত্র অনুসারে কি হচ্ছে না অব্যয়, মানে কিছু কিছু অব্যয় রয়েছে, যেমন ইতি একটি অব্যয়, তারপরে ধরো সাম্প্রতম এটা একটি অব্যয়, অসাম্প্রতম এগুলো অব্যয়। তো এখানে ওটা উল্লেখ নেই, সাম্প্রতম অসাম্প্রতম এগুলো সবই একটা করে অব্যয়। তো যখন এই অব্যয়গুলো প্রয়োগ থাকে তখন সেখানে কি হয় না প্রথমা বিভক্তি হয়। যেমন ধরো এখানে একটি উদাহরণ দেওয়া আছে, বলছে দশরথ ইতি রাজা আছে, অর্থাৎ দশরথ একজন রাজা ছিলেন। তো এখানে কোন শব্দের প্রয়োগ রয়েছে দেখো, এখানে ইতি, ইতি কি না এটা একটা অব্যয়, এই অব্যয়টার প্রয়োগ থাকায় তো এখানে প্রথমা বিভক্তি হয়েছে ইতি অব্যয়টার প্রয়োগে। ঠিক আছে, বুঝতে পেরেছো আশা করি। আচ্ছা বন্ধুরা, আমি এতক্ষণ যেগুলো আলোচনা করলাম সেগুলো ছিল কর্তৃকারক বিধায়ক এবং বিভক্তি বিধায়ক সূত্র, প্রথমা বিভক্তি বিধায়ক সূত্র। এরপরে আমি যেগুলো আলোচনা করব সেগুলো হবে কর্মকারক বিধায়ক সূত্র বা দ্বিতীয় বিভক্তি বিধায়ক কিছু সূত্র। ঠিক আছে, এরপরে দেখো বলছে কর্তুর ঈপ্সিততমম কর্ম, অর্থাৎ কর্তা ক্রিয়ার দ্বারা যেটা অধিকভাবে পেতে ইচ্ছা করে তাকে কর্মকারক বলে। যেমন রামহ বনং গচ্ছতি, এখানে রাম বনে যেতে ইচ্ছা করছে, তাহলে রামের মূল উদ্দেশ্য কি? বনে যাওয়া। তো এটাই তার সবথেকে বেশি ঈপ্সিত, ঈপ্সিততম। ঠিক আছে, তো এই জন্য হচ্ছে বনটাই কর্তুর ঈপ্সিততম সূত্র, এই সূত্র অনুসারে কর্মকারক হবে। ঠিক আছে, বনমে। এরপরে দেখো পরের সূত্র বলছে তথায়ুক্তম চানপ্সিতম, অর্থাৎ ঈপ্সিততমের ন্যায়। আমি এখনই যেটা বললাম যে যখন কোনো কিছু অধিকতর পাওয়া বোঝাবে, অধিকতর ইচ্ছা এরকম কিছু বোঝাবে, তখন তাতে কর্মকারক হবে এই কর্তুর ঈপ্সিততম কর্মসূত্র অনুসারে। একই রকম ঈপ্সিততমের ন্যায় আবার আমাদের কিছু অনীপ্সিত বিষয়েও কর্মকারক সংজ্ঞা প্রাপ্ত হবে, যেটা আমাদের মানে আমরা ইচ্ছাকৃত বা আমরা সেটা চাইছি না, কিন্তু সেটা ঘটে যাচ্ছে, একটি কাজ করতে গিয়ে আরেকটি হয়ে যাচ্ছে। যেমন তোমরা দেখো বলছে গ্রামং গচ্ছন তৃণং স্পৃশতি, মানে দেখো বলছে গ্রামং গ্রামং গচ্ছং তৃণং স্পৃশতি, তাহলে গ্রামে যেতে যেতে কি না তৃণটা স্পর্শ করছে। তাহলে আমার মূল উদ্দেশ্য কি? আমার গ্রামে যাওয়া, গ্রামং গচ্ছন এটা আমার মূল উদ্দেশ্য, তাহলে যাওয়াটা হচ্ছে আমার এখানে মূল, কিন্তু তৃণ মানে স্পর্শ করাটা কিন্তু আমার মূল নয়, কিন্তু তাও তৃণটা কি হয়ে যাচ্ছে না আমার এখানে কর্ম হয়ে যাচ্ছে। অতএব এটা কি না এই যে তৃণং এটা তথাযুক্ত চানিশ্রিতম এই সূত্র অনুসারে কি না কর্মকারক হয়েছে এই তৃণংটা, বুঝতে পেরেছ? যেমন দেখো আর একটা উদাহরণ বলি, ওদনং বুভুক্ষ বিষং ভক্ষয়তি। তাহলে ওদন, ওদন কি না ভাত, বুভুক্ষ মানে আমি ভাত খেতে চাইছি কিন্তু তার সঙ্গে বিষং ভক্ষয়তি মানে ভাতের সঙ্গে আমি বিষটাকেও ভুল করে খেয়ে নিচ্ছি, মানে আমি কিন্তু এটা ইচ্ছাকৃতভাবে খাচ্ছি না, বিষটা যে ভাতে দেওয়া আছে সেটা আমি কিন্তু জানি না, সেটা মানে না জানাই ঘটে যাচ্ছে, মানে অনিপ্সিত, এটা কিন্তু ইচ্ছাকৃত নয়। তো এখানে বিষটাতেও কি হয়েছে না এই তথাযুক্ত চানিপ্সিতম এই সূত্র অনুসারে কর্মকারক হয়েছে।
পরের সূত্র দেখো বন্ধুরা, অকথিতঞ্চা বলছে অপাদান প্রভৃতি অন্য কোনো কারকের বিবক্ষা না থাকলে দুহ প্রভৃতি 12টি এবং নি প্রভৃতি 4টি ধাতু প্রধান কর্মের সঙ্গে যুক্ত থাকলে কর্মসংজ্ঞা প্রাপ্ত হয়। তো অকথিতঞ্চ এই সূত্র অনুসারে অপাদান প্রভৃতি মানে অপাদান এই সমস্ত কারকের বিবক্ষা যদি না থাকে তাহলে দুহ প্রভৃতি 12টা ধাতু এবং নি প্রভৃতি 4টি ধাতু কর্মের সঙ্গে যুক্ত হয়ে কি হয় না কর্মসংজ্ঞা প্রাপ্ত হয়। এই তো এই ক্ষেত্রে একটি কারিকা রয়েছে, সেটা দেখো, দুহ যাচ পথ দণ্ড রুধি প্রচ্ছি চি ব্রু সাস জি মন্থ মুসাম কর্ময়ুক স্যাত কথিতং তথা স্যান্নি হি ক্রিস বহাম। এই 12টি ধাতু দেখো, প্রথমে দুহ যাচ পথ দণ্ড রুধ প্রচ্ছ চি ব্রু সাস জি মন্থ মুসাম এবং 4টি ধাতু হলো নি হ্রি ক্রিস এবং বহ, এই 4টি মোট তাহলে কটা হলো 12 আর 4 16টি। এই 16টি ধাতু প্রয়োগে কী হয় না অকথিত কারক কর্মসংজ্ঞা প্রাপ্ত হয়। ঠিক আছে, তো এখানে উদাহরণ দেখো, খুব সুন্দরভাবে উদাহরণগুলো দেওয়া আছে, তোমরা একবার করে দেখে নেবে। দুহ ধাতু, যেমন দেখো দুহ ধাতু, এই দুহ ধাতুর প্রয়োগে কি হচ্ছে না গোপহ গাং দুগ্ধং দগ্ধি। যাচ ধাতুর প্রয়োগে উদাহরণ দেখো, হরিহি বোলিং বসুধাং যাচতে। পচ ধাতুর প্রয়োগে হচ্ছে পাচকহ তণ্ডুলান ওদনং পচতি। দণ্ড ধাতুর প্রয়োগে দেখো রাজা চৌরং শতং দণ্ডয়তি। তো এগুলো তোমরা একটু দেখে নেবে উদাহরণগুলো, প্রত্যেকটি যেগুলো কর্মসংজ্ঞা প্রাপ্ত হয়েছে তাদের নিচে আন্ডারলাইন করা রয়েছে, তোমরা একটু দেখে নেবে উদাহরণগুলো। ঠিক আছে, পরের সূত্র দেখো বন্ধুরা, অধিসিং স্থাসাং কর্ম, অধিপূর্বক অর্থাৎ অধি উপসর্গপূর্বক সি স্থা আজ ধাতুর অধিকরণ কারক কর্মসংজ্ঞা প্রাপ্ত হয়। অর্থাৎ অধি যেখানে থাকবে সেই অধি একটি উপসর্গ, এটি পূর্বে থাকলে সি স্থা এবং আজ ধাতুর অধিকরণ কি হয় না কর্মসংজ্ঞা প্রাপ্ত হয়। যেমন দেখো শিশুহু শয্যাম অধিশেতে, তাহলে এখানে অধি একটি উপসর্গ, এই উপসর্গ প্রয়োগ রয়েছে এবং তার সঙ্গে সি ধাতু, এই যে সেতে অধিশেতে, তাহলে সি ধাতুর প্রয়োগ রয়েছে, তাই শয্যাম এখানে কি হয়েছে না কর্মকারক হয়েছে। ভালোভাবে তোমরা উদাহরণটা দেখে নাও, এই যে শিশুহু শয্যাম অধিশেতে। এরপরে দেখো পরের সূত্র উপান্নধ্যাং বস, অর্থাৎ উপ অনু অধি আং পূর্বক বস ধাতু, অর্থাৎ উপ অনু অধি আং এগুলো সব কি, এগুলো হচ্ছে উপসর্গ, এইগুলো পূর্বে থাকলে বস ধাতুর উত্তরে কর্মসংজ্ঞা প্রাপ্ত হবে এবং কর্মে দ্বিতীয় বিভক্তি হবে। যেমন দেখো হরিহি বৈকুণ্ঠম উপবসতি, তাহলে উপ একটা উপসর্গ আর বস ধাতুর প্রয়োগ রয়েছে, সেই জন্য বৈকুণ্ঠমের নিচে কি বৈকুণ্ঠম কি হয়েছে, এটা হচ্ছে কর্মসংজ্ঞা প্রাপ্ত হয়েছে এবং কর্মে দ্বিতীয় বিভক্তি হয়েছে। এরপরে দেখো ক্রিয়া বিশেষণে দ্বিতীয়া, অর্থাৎ ক্রিয়ার বিশেষণে দ্বিতীয় বিভক্তি হয়, যথা অশ্বহ দ্রুতং ধাবতি। তো এখানে ক্রিয়া বিশেষণ এটি মানে বুঝিয়েছে, ক্রিয়ার বিশেষণ বুঝিয়েছে। এখানে ক্রিয়া কি না হচ্ছে, ক্রিয়া হচ্ছে ধাবতি অর্থাৎ মানে দ্রুত, মানে দৌড়ে যাচ্ছে আর কি ঘোড়াটি, তাহলে দ্রুত, তাহলে এখানে ক্রিয়ার বিশেষণ কি না দ্রুত। তো এই এখানে কি হয়েছে, ক্রিয়া বিশেষণের দ্বিতীয় বিভক্তি হয়েছে দ্রুতমে, কারণ ধাবতির এর বিশেষণ হচ্ছে এই দ্রুত, এই যে দ্রুতং, সেই জন্য এখানে দ্বিতীয় বিভক্তি হয়েছে। এরপরে দেখো কালাধন অত্যন্ত সংযোগে, এই সূত্র অনুসারে যে গুণ ক্রিয়া বা দ্রব্য দ্বারা অত্যন্ত সংযোগে অর্থাৎ ব্যাপ্তি বোঝালে কালবাচক বা পথের পরিমাণবাচক শব্দের উত্তরে দ্বিতীয় বিভক্তি হয়। তো বন্ধুরা কি বুঝলে এখানে? দেখো বলছে গুণ ক্রিয়া বা দ্রব্য দ্বারা, গুণ ক্রিয়া এবং দ্রব্য দ্বারা কি না অত্যন্ত সংযোগ বুঝিয়েছে বা ব্যাপ্তি বুঝিয়েছে, কিসে না কালবাচক এখানে মাস এবং পথের পরিমাণবাচক ক্রোশ, এই শব্দের উত্তরে দ্বিতীয় বিভক্তি হয় বলে দিয়েছে। তাহলে এখানে কোথায় বুঝিয়েছে? বলছে মাসং কল্যাণী, তাহলে এখানে মাস এটা কি না কালবাচক, আর ক্রোশং কুটিলা নদী, তাহলে এখানে যে ক্রোশ এটা কি না এটা হচ্ছে তোমার হচ্ছে পথের পরিমাণবাচক, তো এই ক্ষেত্রে দ্বিতীয় বিভক্তি হবে এই দুটি শব্দে, ঠিক আছে। এরপরে দেখো বলছে অন্তর অন্তরেণ যুক্তে দ্বিতীয়, অর্থাৎ অন্তর এবং অন্তরা, অন্তরা ও অন্তরেণ শব্দের যোগে দ্বিতীয় বিভক্তি হয়, মানে যেখানে এই শব্দ দুটি যোগ থাকবে সেখানে দ্বিতীয় বিভক্তি হবে। যেমন ধরো পুস্তকং তাং মাং চ অন্তরা হরিম অন্তরেণ ন সুখম। এরপরে সূত্র দেখো বলছে অভিতঃ পরিতঃ সময়া নিকষা হা প্রতিযোগে অপি, অভিত পরিত সময়া নিকষা হা এবং প্রতি শব্দযোগে দ্বিতীয় বিভক্তি হয়। বুঝতে পারলে? তাহলে এই যে এই কয়টি শব্দ রয়েছে এই কয়টি শব্দের যোগে দ্বিতীয় বিভক্তি হয়, যেমন সূর্যম অভিতঃ নতম, তাহলে এখানে অভিত শব্দের আছে তাই সূর্যম দ্বিতীয় বিভক্তি হয়েছে। এরপরে দেখো বলছে কর্ম প্রবচনীয় যুক্তে দ্বিতীয়া, কর্ম প্রবচনীয় যুক্তে কি হয় না দ্বিতীয়া বিভক্তি হয়। যেমন দেখো বলছে প্র পরা অনু প্রভৃতি অব্যয়গুলি ক্রিয়ার পূর্বে যুক্ত হলে তাকে উপসর্গ বা গতি বলে। যখন প্র পরা অনু এগুলি হচ্ছে আমরা কি জানি না এগুলো হচ্ছে অব্যয়, তো এগুলো যখন ক্রিয়ার আগে যুক্ত হয় তখন আমরা এদেরকে বলি উপসর্গ, ঠিক আছে। অনেক সময় কি হয় না ধাতুর কিছু অংশ লোপ হয়, তখন উপসর্গটা একা প্রযুক্ত হয়, তো তখন তাকে কর্মপ্রবচনীয় বলে। যেমন দেখো যে জপম অনু প্রা বর্ষত, তো এখানে যে বর্ষত এখানে যে ধাতুর কিছুটা অংশ লোপ পেয়েছে এবং সেখানে প্র এই উপসর্গটা যুক্ত হয়েছে, তাই এই জপম অনু এখানে কর্মপ্রবচনীয় হয়েছে, জপম অনু এটা হচ্ছে কর্ম প্রবচনীয় প্রাবর্ষত, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, আজকের ক্লাস তাহলে অতটাই। নেক্সট ক্লাসে আমি পরবর্তী যে কারক বা বিভক্তিগুলি বাকি রইল সেগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে। টাটা।